দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স।
সব পুরনো কর্মীরা মিলে নবান্নে পৌঁছব, শ্রমিকের নেতৃত্বে আবার নতুন উদ্যমে দিলীপ।
৫০ বছরের বেশি বাংলায় কাটানোর পর নোটিস, NRC চাপিয়ে দেওয়া হচ্ছে, বিচলিত মুখ্যমন্ত্রী। অনুব্রত কাণ্ডে হাইকোর্টের দ্বারস্থ বীরভূমের এসপি, দিল্লিতে তলব করেছিল মহিলা কমিশন। মহরমের মিছিল থেকে তুলসী মঞ্চে হামলার অভিযোগ শুভেন্দু অধিকারীর। ২১শে জুলাই শুভেন্দুর ডাকে উত্তরকন্যা অভিযানে না পুলিশের, আদালতের দ্বারস্থ বিজেপি।
সল্টলেকের বিজেপি পার্টি অফিসে মঙ্গলবার যেন উৎসবের আবেগ। চারিপাশে শুধু একটাই স্লোগান, দিলীপ দা দিলীপ দা। বিজেপি নেতা দিলীপ ঘোষ কখন বেরোবেন তা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা কর্মীদের। সাম্প্রতিক সময়ে দলে তার ভূমিকা নিয়ে নানা গুঞ্জনের অবসান ঘটল এদিন। দিলীপ ঘোষ স্পষ্ট জানিয়ে দিলেন, পুরনো সকল কর্মীদের সঙ্গে নিয়ে দল আরও নতুন উদ্যমে পথ চলবে। এই দিনই প্রথমবার রাজ্য বিজেপির নতুন সভাপতি samik Bhattacharyya এর সঙ্গে দিলীপ ঘোষের সাক্ষাৎ হলো। দুজনই বহুদিনের রাজনৈতিক সহযাত্রী, একসঙ্গে রাজনীতির মাঠে কাটিয়েছেন অনেক বছর। শমীক তার সিনিয়র। শীর্ষ নেতৃত্বের রদবদলের পর দিলীপ ঘোষের দলের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছিল বলে যে জল্পনা চলছিল, এদিনের এই সৌহার্দ্যপূর্ণ সাক্ষাৎ তা অনেকটাই মুছে দিল। পার্টি অফিসে একই সোফায় পাশাপাশি বসে তারা সময় কাটান, আলোচনা করেন দলের ভবিষ্যৎ রণকৌশল নিয়ে। সেখান থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন, আমি একা নই, সমস্ত পুরনো কর্মী ওনার সঙ্গে আছি, একসঙ্গে লড়াই করব আর সবাই মিলে নবান্নে পৌঁছবো। পুরনো কর্মী শব্দটিতে তিনি বিশেষভাবে জোর দেন। এর আগে samik Bhattacharyya জানান, আগামী 15 দিনের মধ্যে এক ঐক্যবদ্ধ বিজেপির ছবি দেখতে পাবে রাজ্যবাসী। অর্থাৎ দল পুরনো ও নতুন নেতৃত্ব মিলিয়েই এগোবে বলে স্পষ্ট বার্তা। দিলীপ ঘোষ আরও বলেন, আমি যেসব কর্মসূচিতে থাকার কথা সেখানে থাকি। আমি একজন সাধারণ কর্মী, পদাধিকারী নয়। মেদিনীপুরের ভোটার আমি, সেখানকার কর্মীদের সঙ্গেই কাজ করি। তিনি জানান, মেদিনীপুর থেকে বহু কর্মী ও জেলা নেতৃত্ব এসেছেন রাজ্য সভাপতিকে শুভেচ্ছা জানাতে। একসময় দিলীপ ঘোষের নেতৃত্বেই পশ্চিমবঙ্গে বিজেপি একাধিকবার নবান্ন অভিযান চালিয়েছেন। তার পাশে তখন থাকতেন রাজু বন্দ্যোপাধ্যায়, সায়ন্তন বসুর মতো একাধিক প্রবীণ নেতাও। যদিও এখন তাদের দেখা যায় না। আগামী 9 আগস্ট ফের নবান্ন অভিযানের ডাক দিয়েছে বিজেপি। এবার নেতৃত্বে samik Bhattacharyya. তবে এদিনের বার্তায় স্পষ্ট, পুরনো ও নতুন কর্মীদের নিয়ে একজোট হয়ে ফের রাজপথে নামবে বিজেপি।
অসম থেকে এক ব্যক্তির নামে জাতীয় নাগরিক পঞ্জির নোটিশ আসায় চাঞ্চল্য ছড়িয়েছে কোচবিহারে। রাজবংশী সম্প্রদায়ের বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী, যিনি গত ৫০ বছরেরও বেশি সময় ধরে পশ্চিমবঙ্গে বসবাস করছেন, তিনি দাবি করেছেন তার বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও তাকে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী mamata banerjee. মঙ্গলবার এক্সে তিনি কড়া ভাষায় বিজেপি সরকারের বিরুদ্ধে আক্রমণ জানিয়েছেন। তার কথায়, এটা আমাদের গণতন্ত্রের ওপর একটি পরিকল্পিত আক্রমণ। অসমে বিজেপি সরকার যেভাবে কাজ করছে তা থেকে স্পষ্ট যে তারা বাংলায় NRC চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেখানে তাদের কোনো সাংবিধানিক অধিকারই নেই। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রান্তিক জনগোষ্ঠীর ওপর ভীতি সৃষ্টি করে তাদের ভোটাধিকার কেড়ে নেওয়া এবং চিহ্নিত করার এক নোংরা চক্রান্ত চলছে। এই প্রেক্ষিতে তিনি সমস্ত বিরোধী দলগুলিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। তবে বিজেপি তরফে এই অভিযোগ খণ্ডন করা হয়েছে। বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, আসলে দায়টা পশ্চিমবঙ্গ সরকারের। অসম সীমান্ত দিয়ে বহু শরণার্থী বাংলায় প্রবেশ করেছেন, অথচ রাজ্য সরকার সেই সময় অসম সরকারকে কোনো তথ্য দেয়নি। যদি তখন সহযোগিতা করত, আজ এমন পরিস্থিতির সৃষ্টি হতো না।
মহরমের মিছিল থেকে তুলসী মঞ্চে হামলার অভিযোগ শুভেন্দু অধিকারীর। মহেশতলার পর এবার তুলসী মঞ্চে হামলার অভিযোগ উঠল নন্দীগ্রামে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, মহরমের মিছিল থেকে পূর্ব মেদিনীপুরের আশারতলায় একটি তুলসী মঞ্চে হামলা চালানো হয়েছে। তার কথায়, স্থানীয় বাসিন্দারা পাল্টা প্রতিবাদ গড়ে তুললে হামলাকারীরা পুলিশের সহায়তায় আলো নিভিয়ে এলাকা ছাড়তে বাধ্য হয়। সোমবার বিকেলে নন্দীগ্রামের বয়ালে বিজেপির কন্যা সুরক্ষা যাত্রা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন, মহরমে যে রকম তাণ্ডব হয়েছে তা ভাষায় প্রকাশ করা কঠিন। আশাতলায় তুলসী গাছ উপড়ে ফেলা হয়েছে, পেয়ারা গাছ কাটলে কেউ কিছু বলেনি, কিন্তু তুলসী গাছে হাত দিতেই মানুষ প্রতিরোধ গড়ে তোলে। তখন মাইক ঢোল বন্ধ করে আলো নিভিয়ে পুলিশ প্রহরায় দুইজন করে করে এলাকা ছাড়া করা হয়েছে। ২১শে জুলাই শুভেন্দুর ডাকে উত্তরকন্যা অভিযানে না পুলিশের, আদালতের দ্বারস্থ বিজেপি। ২১শে জুলাই শহীদ দিবসকে পাল্টা বার্তা দিতে শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কন্যা সুরক্ষা ইস্যুকে সামনে রেখে রাজ্যের প্রশাসনিক দফতর ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা করেছিল বিজেপি। তবে সেই কর্মসূচির অনুমতি দেয়নি পুলিশ প্রশাসন। মঙ্গলবার শিলিগুড়ির পুলিশ কমিশনার সি সুধাকর জানান, বিজেপিকে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে জানানো হয়েছে যে তারা ওই কর্মসূচির অনুমতি দিচ্ছে না। পুলিশের এই সিদ্ধান্তের বিরুদ্ধে এবার আইনি পথ নিচ্ছে বিজেপির যুব মোর্চা। জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে মামলার প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। সম্প্রতি কসবা আইন কলেজের ঘটনায় রাজ্য জুড়ে নারী নিরাপত্তা নিয়ে সরব হয়েছে বিরোধী শিবির। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কন্যা সুরক্ষা কর্মসূচির অংশ হিসেবে রাজ্যের বিভিন্ন প্রান্তে মিছিল করার পরিকল্পনা নেয় বিজেপি। শহীদ দিবসের দিনে শাসক দলের কর্মসূচির পাল্টা হিসেবে ঠিক হয় উত্তরবঙ্গে হবে বিজেপির প্রতিবাদ মিছিল, কিন্তু প্রশাসনের অনুমতি না মেলায় তা ঘিরে তৈরি হয়েছে রাজনৈতিক বিতর্ক। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে শঙ্কর ঘোষ বলেন, ২১শে জুলাইয়ের উত্তরকন্যা চলো কর্মসূচিতে পুলিশ অনুমতি না দিয়ে প্রমাণ করল তারা সরকারের চাপেই চলছে। তৃণমূলের সব কর্মসূচিতে কোনো বাধা নেই, কিন্তু বিজেপি প্রতিবাদ করলেই বাধা আসে। এটা রাজ্যের গণতন্ত্রের পক্ষে লজ্জার। তবে তৃণমূল নেতা ও শিলিগুড়ি পুর নিগমের চেয়ারম্যান গৌতম দেবের বক্তব্য, যদি আইন শৃঙ্খলা বিঘ্নের আশঙ্কা থাকে তাহলে পুলিশ অনুমতি না দেওয়াটাই স্বাভাবিক। পুলিশ পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত নেয়। এখন আদালতের রায় এই কর্মসূচির ভবিষ্যৎ নির্ভর করছে।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
সোনারপুর কলেজে এক প্রথম বর্ষের ছাত্রীকে দিয়ে মাথা টেপানোর অভিযোগ উঠেছে তৃণমূল ছাত্র পরিষদের নেতা তথা রাজপুর টাউন যুব কংগ্রেস সভাপতি প্রতীক কুমার দের বিরুদ্ধে। অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে কলেজ চত্বরে। একটি ভিডিও সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে কলেজের ভেতরে এক ছাত্রীকে দিয়ে মাথা টিপে নিচ্ছেন প্রতীক। সূত্রের দাবি, তিনি সোনারপুর কলেজের ছাত্র না হয়েও বিধায়ক লাভলি মৈত্রের ঘনিষ্ঠতার জেরে কলেজের টিএমসিপি কোঅর্ডিনেটরের দায়িত্বে রয়েছেন। এই ভিডিও ঘিরে নিজের দলের ভেতর থেকেই প্রতিবাদ উঠে এসেছে। সোনারপুর পৌরসভার কাউন্সিলর পাপিয়া হালদার স্পষ্টভাবে বলেছেন, ভিডিওটি যে এডিটেড বা এআই নয় তা স্পষ্ট বোঝা যায়। বিষয়টি দলে জানানো হয়েছে, আশা করছি দল দ্রুত পদক্ষেপ নেবে। তবে প্রতীক ভিডিওটি এডিট করা বলেই দাবি করেছেন। তার বক্তব্য, আমি কিছুই জানি না, ভুল তথ্য ছড়ানো হচ্ছে। এ বিষয়ে এখনো পর্যন্ত বিধায়ক লাভলি মৈত্র কোনো মন্তব্য করতে চাননি। ঘটনা ঘিরে কড়া প্রতিক্রিয়া দিয়েছে বিজেপি। দলের নেতা সুনীপ দাস বলেন, প্রতীকের বিরুদ্ধে এর আগেও লাঞ্ছনার অভিযোগ উঠেছিল, দলের কাউন্সিলরই তখন অভিযোগ করেছিল, তবু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই ঘটনা ঘিরে তৃণমূলের অন্দরে চাপানোতর স্পষ্ট, তবে শেষ পর্যন্ত দলের অবস্থান কি হয় সেদিকেই নজর।
অনুব্রত কাণ্ডে হাইকোর্টের দ্বারস্থ বীরভূমের এসপি, দিল্লিতে তলব করেছিল মহিলা কমিশন। বীরভূমের প্রাক্তন তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে অডিও ক্লিপ কাণ্ডে তদন্তের জন্য বীরভূমের পুলিশ সুপারকে ১ জুলাই দিল্লিতে হাজির হতে নির্দেশ দিয়েছিল জাতীয় মহিলা কমিশন। তবে সেই নির্দেশ এড়িয়ে পুলিশ সুপার কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন। শুনানি হতে পারে বুধবার। মে মাসের শেষে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি অডিও ক্লিপে বোলপুর থানার আইসিকে অশালীন ভাষায় গালাগালি করতে শোনা যায়, যেখানে অভিযোগ অনুযায়ী কণ্ঠস্বর অনুব্রতের। শুধু আইসি নয়, তার স্ত্রী ও মা সম্পর্কেও কুরুচিকর মন্তব্য করা হয়েছে বলে দাবি। আইসি লিটন হালদারের অভিযোগের ভিত্তিতে পুলিশ বিএনপি আইন অনুযায়ী ৪টি ধারায় মামলা রুজু করে এবং অনুব্রতকে তলব করে। কিন্তু কার্যকর পদক্ষেপ না নেওয়ায় ২৫শে জুন এসপিকে নোটিশ পাঠায় মহিলা কমিশন। হাজির না হলে আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে বলেও সতর্ক করে কমিশন। এই প্রেক্ষিতে এসপি কমিশনের হাজিরা এড়িয়ে হাইকোর্টে শরণাপন্ন হন। এখন আদালত কী নির্দেশ দেয় সেদিকেই নজর।